গাজওয়াতুল হিন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধ বিষয়ে সাহাবাদের কি বলেছিলেন? আপনি জানেন কি আগামী কোন যুদ্ধের শহীদরা বদর অথবা উহুদের যুদ্ধের শহীদদের মতো মর্যাদা পাবে? আসুন জেনে নেই কে বা কাহারা সেই সৌভাগ্যবান। প্রথমেই জানব গাজওয়াতুল হিন্দ কি। গাজওয়াতুল হিন্দ মানেই হিন্দুস্তানের যুদ্ধ। নামটি হাদিসের ভাষা থেকে নেওয়া। হিন্দুস্তান অর্থাৎ ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশের এই চূড়ান্ত যুদ্ধকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামকরণ করেছেন গাজওয়াতুল হিন্দ নামে। ইসলামের যুদ্ধকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে গাজওয়া, দুই হচ্ছে শিকওয়া অথবা সারিয়া। যে যুদ্ধ বা জিহাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অংশগ্রহণ করেছেন তাকে গাজওয়া বলা হয়, এবং যুদ্ধ অভিযানে তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুদ্ধে অংশগ্রহণ করেনি তাকে ক্ষেত্র বিশেষে সিকওয়া বা সারিয়া বলা হয়। সুতরাং গাজওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে খাস ও একটি বিশেষ পরিভাষা, জিহাদের এক বিশেষ মাকাম এটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারত অভিযান ও বিজয়ের সুসংবাদ দিয়ে গেছেন। আর এই অভিযান যুদ্ধ যখন হবে তখন তিনি দুনিয়াতে থাকবেন না, তিনি জানতেন। সুতরাং এই যুদ্ধ সিকওয়া হওয়ার কথা, অথচ তিনি এই যুদ্ধের নাম দিয়েছেন গাজওয়া। এমন যুদ্ধে অর্থাৎ যে যুদ্ধে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত থাকেন, এটি একটি সম্ভাষণ, গুরুত্বের প্রাধান্য ও মর্যাদার মূল্যায়ন। এই যুদ্ধ যেন এমন, যারা এই যুদ্ধে শরিক হবে তারা যেন নিজেদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেল। সুবহানাল্লাহ। যুদ্ধটির নাম গাজওয়া হওয়ার সম্ভাব্য আরও কারণ থাকতে পারে, যেমন এটি মুশরিক বা মালাউনদের সাথে মুসলিমদের চূড়ান্ত যুদ্ধ, যুদ্ধের প্রচণ্ডতা, পরিবেশ, মুসলিম ও মুশরিকদের বৈষম্যমূলক অবস্থান, ইমানদারদের স্বল্পতা, কঠিন পরীক্ষা, চূড়ান্ত বিজয় সহ ভারতীয় উপমহাদেশকে সার্বিকভাবে শিরকের মূল উৎপাটনের মাধ্যমে দারুল ইসলামের অন্তর্ভুক্ত করার কারণেও হতে পারে। আসুন কিছু হাদিস এ সম্পর্কে পড়ে নেওয়া যাক বা জেনে নেওয়া যাক।
প্রথমেই হচ্ছে হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বেরি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। এই বরকতময় যুদ্ধের দরুন এবং সেই মুসলিমেরা ফিরে আসবে, তারা ঈসা ইবনে মরিয়াম আলাইহিস সালাতু সাল্লামকে শামে অর্থাৎ সিরিয়ায় পাবে। সুতরাং গাজওয়াতুল হিন্দ হল ভারতীয় উপমহাদেশের মুসলিমদের ভারতের মালাউনদের বিপক্ষে চূড়ান্ত যুদ্ধ, যেখানে মুসলিমরা বিজয়ী হবে। হাদিসে বর্ণিত হিন্দ বা হিন্দুস্তান হল অবিভক্ত ভারতীয় উপমহাদেশ, যা গ্রেটার খোরাসানের কিছু অংশ, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা নিয়ে গঠিত। দুই নম্বর হাদিসটি হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করার প্রতিশ্রুতি নিয়েছেন। কাজেই আমি যদি সেই যুদ্ধের নাগাল পেয়ে যাই, তাহলে আমি তাতে আমার জীবন ও সমস্ত সম্পদ ব্যয় করে ফেলব। আর যদি নিহত হই, তাহলে আমি শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর যদি ফিরে আসি, তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা হয়ে যাব। তিন নম্বর হাদিসটি হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরাইরা হতাম, যে কিনা সিরত ঈশা এই যুদ্ধম প্রতি আল্লাহর করুণা ও মাগফিরাতের নমুনা বর্ণনা করতে গিয়ে নবীজি ঈসা আলাইহিস সালাতু সাল্লামের বাহিনীর সাথে তুলনা করেছেন এবং বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন আছে, আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিয়েছেন। একটি হলো তারা যারা হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে, আরেক দল হলো যারা ঈসা ইবনে মরিয়ামের সঙ্গী হবে। সুতরাং এই যুদ্ধ একটি সুনির্ধারিত, সুনির্দিষ্ট এবং প্রতিশ্রুত চূড়ান্ত যুদ্ধ।
ভারতের সকল যুদ্ধই যেহেতু আমভাবে গাজওয়াতুল হিন্দ, তাই অনেকেই বলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। অনেকে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অর্থাৎ ভারত বিজয়ের অভিযানকেও গাজওয়াতুল হিন্দ বলে থাকেন। এক্ষেত্রে তারা চরম ভ্রান্তির শিকার। হ্যাঁ, হিন্দুস্তানের সকল যুদ্ধই সাধারণভাবে গাজওয়াতুল হিন্দ বা হিন্দের যুদ্ধ, কিন্তু ওপরে আলোচিত গাজওয়াতুল হিন্দ খাস ও পারিভাষিকভাবেই এটি আলাদা ও স্বতন্ত্র এবং এটি অদ্যাবধি সংগঠিত হয়নি। প্রথমত, সমস্ত ভারতীয় উপমহাদেশ নিয়ে কখনোই একযুগে হিন্দু মুসলিমদের মধ্যে যুদ্ধ হয়নি এবং ভারতে কখনোই নিরঙ্কুশভাবে ইসলাম বিজয়ী হয়নি এবং হিন্দুত্ববাদও মিটে যায়নি। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে সমস্ত দুনিয়ার প্রতিটি কাঁচা পাকা গড়ে ইসলাম পৌঁছাবে এবং ইমাম মাহদি ও ঈসা আলাইহিস সালাতু সাল্লাম সমগ্র দুনিয়া বিজয়ী করবেন। সে হিসেবে ভারতীয় উপমহাদেশের প্রতিটি গড়ে তাওহীদের কালেমা পৌঁছাবেই, হিন্দুরা পরাজিত হবেই। কিন্তু ভারতে এখন সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দুরা। কিন্তু সনাতনীদের ক্রমবর্ধমান হিন্দুত্ববাদের প্রতিষ্ঠা, বর্ধিষ্ণু গোঁড়ামিপূর্ণ পৌত্তলিকতা, ইসলাম বিদ্বেষভাব, মুসলিমদের উৎখাত, ভারত শুধুই হিন্দুত্ববাদের ভূমি, এসব চিন্তাধারার প্রতিষ্ঠা এবং হাজার বছরের বিদ্বেষ, ক্রোধ এবং প্রতিশোধ পরায়ণতা ক্রমেই হিন্দুত্ববাদীদের ইসলামের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। একটি যুদ্ধের সূত্রপাত দৃষ্টিগোচর হচ্ছে এবং এসব হিন্দুদের ফায়সালার জন্যেই একটি যুদ্ধ অবিসম্ভাবী হয়ে আছে। তাই হিন্দু মুসলিমদের এই পরস্পর বিরোধী স্রোতের সমাধানের জন্য একটি যুদ্ধ হবে, আর সেটাই হবে গাজওয়াতুল হিন্দ ইনশাআল্লাহ। তৃতীয়ত, হাদিসে দুইটি দলের জন্য জাহান্নাম থেকে পরিত্রাণের সুসংবাদ এসেছে। এক হচ্ছে শামের মুজাহিদিন, দুই হচ্ছে হিন্দুস্তান অভিযানকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন আছে আল্লাহ যাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ করে দিয়েছেন। একটি হলো তারা যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, আরেক দল হলো তারা যারা ঈসা আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গী হবে। এখানে একই হাদিসের শামের সাথে হিন্দুস্তানের যোদ্ধাদের আলোচনা থাকার কারণেও উভয় যুদ্ধটি সমসাময়িক হওয়ার সম্ভাবনা থাকে।
চতুর্থ, আমাদের এই দলিলটি এতটাই স্পষ্ট ও সন্দেহাতীত এবং এর পরে আর কোনো কিছুই লাগে না। হাদিসে এসেছে, গাজওয়াতুল হিন্দের যোদ্ধারা যুদ্ধ বিজয় করে হিন্দু রাজাদের বন্দী করে শামে অর্থাৎ সিরিয়ায় যাবে এবং সেখানে পৌঁছে ঈসা আলাইহিস সালাতু সাল্লামকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটি হবে ঈসা আলাইহিস সালাতু সাল্লামের সমসাময়িক। তখন শামে ঈসা আলাইহিস সালাতু সাল্লাম আগমন করবেন এবং যুদ্ধরত অবস্থায় থাকবে। আর ঈসা আলাইহিস সালাতু সাল্লামের কয়েক বছর আগে যেহেতু ইমাম মেহেদী আসবেন, আর হিন্দের যোদ্ধারাও যুদ্ধ বিজয়ের পর অর্থাৎ বেশ কয়েক বছর যুদ্ধ করে বিজয়ী হবে, তাই এ ব্যাপারে সংশয় থাকে না গাজওয়াতুল হিন্দের সময় শামে ইমাম মাহদি থাকবেন। আর ইমাম মেহেদী হবে সম্মিলিত নেতা এবং মুসলিম উম্মাহ তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবে। তাই তিনি ওই সময়ের সব ফ্রন্টেই নেতৃত্ব দিবেন। যেহেতু ইমাম মেহেদী বা ঈসা আলাইহিস সালাতু সাল্লাম আসেনি এখনো, অতএব গাজওয়াতুল হিন্দ হয়নি, শীঘ্রই হবে ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর বৃহত্তম জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। আমি নিজেকে প্রস্তুত করতেছি বদর যুদ্ধের সমান মর্যাদাবান সাহাবীদের মতো হয়ে চিরস্থায়ী জান্নাতি হবার। আপনি তৈরি তো?